এই যে আমাদের সাব্বির ভাই এখন গান বলবে।
তোমারই পাশে থেকে এতদিন বুঝিনি আমি কার কে আমার, বেদনা ছাড়া এ জীবনে কিছু তো অবশেষ নেই আর।
বাহ। আহা।
বিধাতা বলে দাও ভালোবাসা হয় কেন এমন?
ওই।
তোমারই পাশে থেকে এতদিন বুঝিনি আমি কার কে আমার, বেদনা ছাড়া এ জীবনে কিছু তো অবশেষ নেই আর।
আহা।
বিধাতা বলে দাও ভালোবাসা হয় কেন এমন?
আহা। এমন।
ভাইয়া, সুন্দর হয়েছে গানটা, খুব সুন্দর হয়েছে।
সাব্বির আমাদের বড় ভাই, ঠিক আছে, আমার বন্ধু চলে, ঠিক আছে?
সাব্বির ভাই। হ্যাঁ। খুব ভালো।
তো আমার একটু মাথায় একটু প্রবলেম আছে তো, তাই হ্যাঁ, আমরা ওকে সবাই ভালোবাসি, ঠিক আছে? আর ওর জন্য দোয়া করবেন জানি ওই সামনে আরো সুন্দরভাবে মানুষের সার্ভিস দিতে পারে, ঠিক আছে? আর মানুষের জানি কি বিনোদন দিতে পারে।
হ্যাঁ, বিনোদন দিতে পারে।
কি আমরা সাব্বিরের জন্য এটাই দোয়া করি।
ভাইয়া।
ওকে, ওকে, আর কিছু আছে বলার?
আর কিছু বলার আছে?
ধন্যবাদ। তোমার কিছু বলার আছে?
বলার আছে?
Just enough my, I have forgive my prayer and forgive my
Yeah, support.
Support.
Are not everything, not I'm not বেলের গুটা।
বেলের গুটা।
I am a your child, your brother and your sister.
Okay, okay, not problem. I am child.
ওকে, ওকে, ধন্যবাদ তোমাদের। ঠিক আছে, আমাদের।